জানালার কাছে নিয়ে যাওয়া হলো। জানালার কাছে গেলেন, আমার নবীজিকে আম্মা জান আয়েশা শক্ত করে ধরে আছেন। নামাজের দৃশ্যগুলো দেখতেছিলেন। নবীজির অবলীলায় চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছিল। আম্মা জান আয়েশা হাত দিয়ে চোখের পানিগুলো মুছে মুছে দিচ্ছেন আর বলছেন, হুজুর আপনি কাঁদবেন কেন? আপনার কান্নার কারণ কি? তারা তো নামাজ পড়ে, তারা তো আল্লাহর হক আদায় করে। রাসূল বলছেন, আর আয়েশা রে, তুমি কি জানো এই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়েছে? এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে তায়েফের মানুষ আমাকে কেমনে মেরে মেরে এই যে দাগ করে দিয়েছে, আমার মাথা থেকে পা পর্যন্ত সব জায়গায় দাগে দাগে ভরা এসব চোখা চোখা পাথর মেরে মেরে আমার শরীর ক্ষত বিক্ষত করে দিয়েছে। দেখো দাগ, হাতে দাগ, মুখে দাগ, পিঠে দাগ, মাথা থেকে পা পর্যন্ত অসংখ্য দাগ ভরা। দেখো আয়েশা, এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে মক্কার মানুষগুলো আমার আবু বকরকে মারতে মারতে বেহুশ করে মেরে ফেলে দিয়ে চলে গেছে। আমার ইয়াসারকে মুরগির রানের মতো দুই টুকরা করে শহীদ করেছে। আমার বেলালকে মেরে মেরে জখম করে দিয়েছে। আমার খাব্বাবের পিঠের চামড়া তুলে নিয়েছে, পিঠটা ধবল কুষ্ঠের মতো গর্ত গর্ত করে দিয়েছে, আগুন দিয়ে পুড়ে পুড়ে তার পিঠটা ছারখার করে দিয়েছে। তুমি কি জানো সেই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়া উহুদের ময়দানে কাফেররা আমাকে পাথর মেরে দিয়ে দেখো দুইটা দাঁত কেমনে ভেঙে দিয়েছে। ওরে আয়েশা, এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে ওই যে খন্দকের পরীক্ষা খনন করতে গিয়া চার দিন ধরে কোদাল দিয়ে খনন করতে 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 আয়েশা দেখো আজ পর্যন্ত কোমর সোজা করতে পারে না, কোমরটা কুঁজো হয়ে গেছে। সেই নামাজ পড়তে নিয়ে আমার কোমর কুঁজা হয়ে গেছে, দাঁত চলে গেছে, রক্ত ঝরেছে। সেই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়ে গেছে। আয়েশা, এটা আমার দুঃখের কান্না নয়, এটা আমার চরম আনন্দের কান্না। জোরে বলি সুবহানাল্লাহ। সেই দাঁত ভাঙ্গা নামাজ, সেই দাঁত ভাঙ্গা ইসলাম আজকে মুসলমান মানতে চায় না। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন নাকি? একটু হাত তুলে দেখান তো দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। মাহফিলটা কিসের? এটা না কিসের উদ্যোগে? যুব সমাজ। আমি কোথাও লেখা দেখিনি যে বিরাট বুড়া সমাজ কর্তৃক আয়োজিত, কোথাও তো দেখিনি, সব যুব সমাজই করে। আলহামদুলিল্লাহ, তাদের তো কোনো কালেকশন টালেকশন নাই না?
শেষে লাগবে আপনাদের? লাগবে কি? আপনারা কি কষ্ট নেবেন নাকি আবার? কষ্ট নেবেন না তো? হুজুর এতক্ষণ তো ভালোই ছিলাম, এখন পকেটে হাত দিবেন না। এ দেশ দোয়া করেন, যদি কোরআন দিয়ে যদি দেশ চলে, তাফসীর মাহফিলের দায়িত্ব রাষ্ট্র বহন করবে। কোরআন দিয়ে যদি রাষ্ট্র গঠিত হয়, মসজিদগুলো তৈরি হবে রাষ্ট্র টাকা দিয়া। চান না আপনারা? চান না? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমার প্রোগ্রাম ছিল এখানে বাদ মাগরিব, মাগরিব থেকে এশা পর্যন্ত আমার এখানে আলোচনা ছিল, কিন্তু সেটা সেটা রাস্তার একটু জ্যামের কারণে আসতে দেরি হয়ে গেছে। আরো আগে আসতাম, আবার মাহফিল কমিটি হোন্ডা নিয়ে আবার শোডাউন দিয়েছে, বিশাল শোডাউন। তো শোডাউনের সাথে আরো কিছু সময় চলে গেছে। যাই হোক, আমার এই পাবনা খুব ভালো লাগে, আমি আসি। পাবনার ঘি যেমন খুব, এই ঘিটা দিয়ে সাথে, আচ্ছা
চরভাঙ্গুড়া ঘি আছে।
হ্যাঁ পাবনার ঘি আছে না, হ্যাঁ। এগুলো কি বলতে হয়, এগুলো রেডি করতে হবে তো, রেডি করবেন সবাই। আলহামদুলিল্লাহ, আসতে নিয়ে দেখি শুধু পালা আর পালা না, খড়ের পালা। মাশাআল্লাহ। জান্নাতে আল্লাহ পাক চারটা নহর রেখেছেন, তার মধ্যে সেই জান্নাতের একটা নহর এই এলাকায় আছে, দুধের নহর। আলহামদুলিল্লাহ বলবেন না? আর এই দুধের নহর, দুধ যারা খায় তারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। এই জন্য পাবনার লোকের সঙ্গে পারা কঠিন, মারামারি লাগলেও পারাপার কঠিন। এই ঠিক বেশি বলে যাবে, বলা যাবে না, মারামারি করা যাবে না। আচ্ছা, খুব ভালো। তা আমি সবার কাছে একটু উদাত্ত আহ্বান জানাবো শেষ সময়, যদি একটু মাহফিল কমিটি আপনার কাছে যায় চাদর নিয়ে, ব্যাগ নিয়ে, কি রাগ করবেন? রাগ করবেন? এই কোথায় আপনারা? ঢোকেন না, ভিতরে ঢুকে পড়েন। যে যা পারি আমরা দু চার পাঁচ দশ পঞ্চাশ একশো পাঁচশো যে যা পারি আমরা দিল থেকে দেবো। জোরে বলি ইনশাআল্লাহ। জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। এই শোনেন, যান না ভিতরে ঢুকেন। আর কে ওঠে? এই যে এই যে এই যে ওঠে কেন? না মাইক দিয়ে না, মাইক না, মাইক না, মাইক না, সবাই বসেন। এই ভলেন্টিয়ার কারা আছেন আমাকে বলেন। হ্যাঁ, ভলেন্টিয়ার কারা কারা আছেন একটু ওঠেন না, দ্রুত গতিতে ঢুকে যান ভিতরে। মাথার টুপি থাকলে টুপি নিয়ে। নবীজির হাতের মতো হাত দিয়ে কাজ করতে হবে, নবীজির পায়ের মতো করে হাঁটতে হবে, নবীজির কথার মতো আমরা কথা বলবো, এটাই তো সুন্নাহ। রাসূলের মাথা থেকে পা পর্যন্ত সুন্নাহকে ফলো করব, নবীজির চরিত্রকে ফলো করব। রাসূল আমাকে সুপারিশ করে জান্নাতের দিকে নিয়ে জান্নাতের মধ্যে ঢুকে যাবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার সবচেয়ে প্রিয় বন্ধুকে, নাম্বার টু কে, হ্যাঁ, এগুলো মাথায় রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের বন্ধু হলো তিনজন। ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল মায়েদা আয়াত নম্বর পঞ্চান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের বন্ধু হবে তিনজন। নাম্বার ওয়ান হলো আল্লাহ, নাম্বার টু হলো রাসূল, নাম্বার থ্রি হলো তোমাদের মধ্যে যারা ঈমানদার। এই তিনটাকে বন্ধু বানায় নিবা, তোমার কোনো চিন্তা নাই। ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। অবশ্যই এই আল্লাহর দলটাই দুনিয়াতেও বিজয়ী হবে, আখিরাতেও বিজয়ী হয়ে জান্নাতে চলে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি দুনিয়া থেকে বিদায় দিবেন। রাসূল বলছেন আয়েশা রে, শরীরটা আমার ভালো যাচ্ছে না, দুনিয়া থেকে বিদায় নেব, যে কোনো মুহূর্তে বিদায়ের সময় চলে আসতেছে। আমি আমার আনাসকে দেখি না কেন, আনাস আমার কই গেল? রাসূলের খাদেম ছিলেন। সাইয়্যিদিনা আনাসের বয়স তখন বিশ বছর। রাসূল বলেন আমার আনাস কই গেল? সাইয়্যিদিনা আনাসকে ধরে আনা হলো। নবীর সামনে হাউমাউ করে কান্দেন। রাসূল বলছেন আনাস কান্দো কেন, কি হয়েছে? এবার তিনি বলছেন হুজুর, মা আমাকে দিয়ে গেলেন আপনার কাছে দশ বছর বয়সে, কিছু খেদমতি তো বুঝি নাই, কেবল বয়স হলো বিশ বছর, আপনি মারা যাবেন, সহ্য করতে পারছি না, এই জন্য কান্দি। তোমার মনে কি চাওয়া বলো? হুজুর আমার মন চায় আপনি যুগ যুগ ধরে বাঁচেন, আমি আনাস আপনার খেদমত করে যাই। রাসূল বলেন আনাস আমার তো সাকরাতুল মাউতের লক্ষণ চলে আসছে, আমি যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। আনাস আমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছি, তবে আমি তোমার জন্য বলছি আমার আল্লাহকে, আল্লাহ আমার আনাস যেহেতু আমার খাদেম হতে চায়, আমার জান্নাতের মধ্যে অন্য কোনো খাদেম তুমি আল্লাহ দিবা না, আমার আনাসকে জান্নাতেরও খাদেম তুমি আল্লাহ আমার জন্য বানায়া দিবা। এই মহব্বত রাখতে হবে। আমার নবীজি মারা যাবেন, বেহুশ হয়ে পড়ে আছেন, আজান হয়ে গেছে, তিনি চেষ্টা করলেন নামাজে যাওয়ার জন্য, জামাতে পারলেন না, মাথা চক্কর মেরে পড়ে গেলেন। আম্মা জান আয়েশা বলছেন ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আপনি যেতে পারবেন না। রাসূল বলছেন তাই আমি যেতে পারবো না, কিন্তু নামাজ কে পড়াবে, আমার মুসাল্লায় কে যাবে? একটু চিন্তা করে বললেন আমার আয়েশা, আমার আবু বকরকে, তোমার আব্বাকে বলো আমার মুসাল্লায় যেন সে নামাজের দায়িত্বটা পালন করে। রাসূল বুঝাইয়া দিলেন নামাজের নেতৃত্ব দেবে যে সেই ব্যক্তি রাষ্ট্রের নেতৃত্ব দিয়ে দেবে। যেরকম সুবহানাল্লাহ। নেতৃত্ব আসবে কিসের থেকে বলেন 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 বলেন, নেতৃত্ব আসবে কোন জায়গা থেকে? যে নেতা নামাজের নেতৃত্ব দিতে পারে না, ওই নেতা নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্যতা রাখে না। ওগুলো বাদ দেন, ওগুলো ডাস্টবিনে নিক্ষেপ করে, ঠিক কিনা? যে নেতা নামাজের নেতৃত্ব দিতে পারবেন সে আমার নেতা হতে পারে না। সোজা কথা।
আমার নবীজি বললেন, আয়েশা তোমার আব্বাকে বলো। যখনই গিয়ে বলেছেন, আব্বা আমার রাসূলের অবস্থা খুব খারাপ, আপনি নামাজের নেতৃত্ব দিবেন। নামাজের সময় হয়ে গেছে। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে নবী চোখের যত্ন নিতে হবে, নিজকে কষ্ট দেওয়া যাবে না। রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, জুলুম দেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, জোরে বলি আমিন। বহুদিন আগে এক মাহফিলে বসলাম, এক মুরব্বী এই ওয়াজ করতেছিলাম, চাচা দাঁড়ায় বলে, হুজুর কবরে বিড়ি নাই। দেখছেন কি গোমরাহি ঢুকে গেছে, এত নেশা আছে না নাই বলুন? আমরা এগুলো বাদ দেবো, জোরে বলি ইনশাআল্লাহ। আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা মা বোন যারা আছেন মেহেরবানি করে যে যা পারেন সবাই দিবেন, জিকির করে সুবহানাল্লাহ। আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ।
যান যান যান।
আহারে, মানুষ দিতে প্রস্তুত, কমিটি নিতে প্রস্তুত না, এটা কেমন কথা? জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
ইল্লাল্লাহ।
জি, আমি কথা বলতে বলিনি, আমরা একভাবে জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আশপাশে অনেক মাইয়াত শুয়ে আছেন, কবরবাসী আছেন, তারা কি অসহায় হয়ে আছেন না? কোথায়? সামনেই। আমরা তাদের জন্য দিল থেকে, কারো বাবা কারো মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমরা দিল থেকে তাদের জন্য দোয়া করব। এই দোয়া যেন তাদের জান্নাতের কারণ হয়ে যায়। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আশপাশে আরো যারা মাইয়াত শুয়ে আছেন তাদের জন্য দোয়া হবে। এই মাহফিল দুই হাজার একুশ সালে কমিটি আমার সঙ্গে প্রথম যোগাযোগ করেন। আমি আজকে কি যে মানসিক তৃপ্তি পাচ্ছি, অন্তত এসেছি আপনাদের কাছে, আল্লাহ পাক আসার সুযোগ দিয়েছে। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। তবে আমি খুবই খুশি আপনাদের উপরে। আগামীতে, আমি এভাবে কখনো বলি না, আগামীতে আপনারা যদি কখনো মাহফিল করেন একটু আগে ভাগে যোগাযোগ করবেন। আমি যে মূল প্রোগ্রামটা মাগরিবের পর, আমি জানি আপনাদের একটু কষ্ট হচ্ছে, মাগরিবের পর না হয়ে রাত নয়টায় অথবা দশটার যে প্রোগ্রামটা, যোগাযোগ করবেন। আমি আগামীর জন্য আমি যদি আসতে চাই, আমাকে আসতে দিবেন তো নাকি? দিবেন তো আসতে? আচ্ছা, আমি এই কথাটা আমি কোনো মাহফিলে বলি না, আজকে আমি বললাম। আমি জানি আপনাদের একটু তৃপ্তি রয়ে গেছে, আমি বুঝতেছি, ফিল করছি, কিন্তু সব দিকে তো খেয়াল করতে হবে। আমার আজ থেকে আরো তিন বছর দু বছর আগে একটা প্রোগ্রাম নেওয়া আছে, সেই প্রোগ্রামে আমাকে একটু পার্টিসিপেট করতে হবে, তাও আমার সেখানে সাড়ে দশটা এগারোটা বেজে যাবে। তো যাই হোক, যতটুকু হয়েছে আমরা বলে ফেলি ভাই, আলহামদুলিল্লাহ। কোনো ক্লেম অভিযোগ রাখবেন না তো, মন থেকে কোনো বদদোয়া দিবেন না তো? যে আসুন আমরা আল্লাহর কাছে যাব, আল্লাহর কাছে প্রার্থনা করব। আল্লাহুম্মা আমিন। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। হাজার হাজার মুসলমান নরনারী, অবাল বৃদ্ধ বনিতা, দাড়ি কাঁচা দাড়ি পাকা, চুল পাকা, ইয়াং যুবক, টকবগে যুবক, আবার চামড়াগুলো কুচকে গেছে, বয়সের ভারে নুয়ে পড়েছে, কোমর কুঁজো হয়ে গেছে, এমন কিছু মুরব্বী নিয়ে হাত তুলেছি, দুটো হাত পেতে আছে, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। আব্বা আম্মা যার দুনিয়া থেকে বিদায় দিন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। সামনে কবরবাসী শুয়ে আছে রে, দুনিয়ার কত দূরের খবর ঘরের কোণে পাওয়া যায়, কিন্তু ঘরের কোণে শুয়ে আছে আমার বাপ মা, সেই কবরের কোনো খবর জগৎবাসীর কাছে থাকে না। আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। বাবা গেল, মা গেল, ভাই গেল, বোন গেল, কত আত্মীয় স্বজন চলে গেছে রে আল্লাহ। যারা ইমানি হালাত না দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। সবাই আওয়াজ দিয়ে দিয়ে আব্বা আম্মার জন্য দোয়া করে আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে চিৎকার মেরে সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, সেই কঠিন ময়দানে মাহফিল সবার জন্য তুমি আল্লাহ জান্নাতের কারণ করে দিও, নাজাতের মাধ্যম বানায় দিও। এই যুব সমাজ নাটক না করে, সিনেমা না বানায় তারা মাহফিলটা সাজিয়েছে। কোরআন যেমন করে তারা সাজায় দিল, আল্লাহ যুব সমাজের জন্য দোয়া করে তুমি তাদেরকে জান্নাত সাজায়া দিও।
নামাজি হওয়ার তৌফিক দিয়া দিও। চর ভাঙ্গুরার প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায়া দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, টান মেরে একদিন ঘর থেকে বের করে দেবে। জীবনের শেষ গোসল হয়ে যাবে, মরা মুখ সব দিকে দিকে চলে যাবে, কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে রে। ওই যে বিদায় দিয়ে চলে আসবে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। চব্বিশ ঘন্টা লাগবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। চুলে তেল দিলাম, সাবান দিলাম, সব মাটি খেয়ে ফেলবে রে। তিন দিন চলে যাবে, চামড়াগুলো সব গলে গলে পোকার পেটের খাবার হবে। চামড়ায় কত যত্ন নিয়েছি, চামড়ায় যেন কোনো প্রবলেম না হয়, তেল দিয়েছি, সাবান দিয়েছি, কত কি লাগাইছি। ও আল্লাহ, তিন দিনে চামড়া শেষ। সাত দিন পর দেখা যাবে পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে গেছে রে। এই তো দুনিয়ার জীবন রে আল্লাহ, চেনা যাবে না। তিন মাস পর কবর যদি খনন করে দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে আল্লাহ। সে অন্তিম মুহূর্তে যখন, শেষ সময়ে যখন চলে আসবে, শেষ লগনে সবার জবানে জারি করে দিও কালো জয় কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।